বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে অনেক আগ্রহের সাথে বসে আছো আজকে কি নতুন একটি পড়া নিয়ে মিস হাজির হব তোমাদের সাথে, তাই না? সেটি জানার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমাদের লাইট ফেয়ার কর্তৃক অনলাইন ক্লাসে আবারও তোমাদের সবাইকে স্বাগতম। আমি সুরাইয়া মিস তোমাদের সাথে আবারও একটি নতুন পড়ার টপিকস নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের এই ক্লাসে নতুন আরও একটি পড়ার টপিকস শিখব। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বই খাতা পেন্সিল নিয়ে রেডি হয়ে গিয়েছো আজকে নতুন পড়ার টপিকসটি শেখার জন্য, তাই না? তো বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ক্লাসে যে নতুন পড়ার টপিকসটি শিখব সেই টপিকসটি হচ্ছে জোড় বিজোড় সংখ্যা। তো তোমরা সবাই তোমাদের এই টপিকসটা পেয়ে যাবে নয় দশ পাঁচ পঁচানব্বই নাম্বার পেজে। আর তোমরা তোমাদের এই টপিকসটি লেখার জন্য বের করবে পেজ নাম্বার নয় দশ ছয় ছিয়ানব্বই নাম্বার পেজ, ঠিক আছে? তো সবাই ছিয়ানব্বই নাম্বার পেজটা বের করো, বের করে মিসের সাথে আজকে সিডাব্লিউটা সুন্দর করে কমপ্লিট করে নাও, ঠিক আছে? তো আমরা আমাদের পড়াশোনা শুরু করব। আর পড়াশোনা শুরু করার আগে আমরা আমাদের পড়াশোনা দোয়াটি পড়ে দেন আমরা আমাদের পড়াশোনা শুরু করব। তো সবাই একবার মিসের সাথে পড়াশোনার দোয়াটি পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে প্রচুর জ্ঞান দান করুন, আমিন। তো সবাই তোমরা তোমাদের বইটা নিশ্চয়ই এতক্ষণ খুলে বসেছো। হ্যাঁ বন্ধুরা, তো আমরা আমাদের মূল টপিকসে চলে যাব। আমাদের আজকে টপিকসটা হচ্ছে জোড় ও বিজোড় সংখ্যা লিখো। তো আমাদের ফার্স্টের টপিকসটা হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যা দুই দুই থেকে পঞ্চাশ পর্যন্ত, ওকে? তো আমরা আমাদের ফার্স্টের যে টপিকসটা ওইটা সুন্দর করে কমপ্লিট করব। তোমরাও তোমাদের ফার্স্টের টপিকসটা সুন্দর করে কমপ্লিট করে ফেলবে মিসের সাথে সাথে, ওকে? ওকে বন্ধুরা, তো ফার্স্টের জোড় সংখ্যা আমরা ফার্স্টের ঘরে লিখব। জোড় সংখ্যাগুলো কি কি? দুই, মিসের সাথে পড়বে আর সুন্দর করে লিখে ফেলবে, কেমন? দুই, চার, ছয়, আট, দশ। ওকে, দেন হচ্ছে এক দশ দুই বারো, এক দশ চার চোদ্দো, এক দশ ছয় ষোলো, এক দশ আট আঠারো এবং দুই শূন্য বিশ, দুই দশ দুই বাইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ আট আটাশ, তিন শূন্য ত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ সরি চার শূন্য চল্লিশ, চারের ঘর চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ আট আটচল্লিশ এবং লাস্টের সংখ্যাটা হচ্ছে পাঁচ শূন্য পঞ্চাশ। ওকে বন্ধুরা, আমরা আমাদের ফার্স্ট টপিক যেটা জোড় সংখ্যা দুই থেকে পঞ্চাশ সেটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা আমাদের সেকেন্ড টপিক্সে যাব। ওকে, তো সেকেন্ড টপিক্সে যাওয়ার আগে আমরা আমাদের সংখ্যাগুলো দেখি সব ঠিকঠাক করে সঠিক সংখ্যাগুলো লিখেছি কিনা। হ্যাঁ, জোড় সংখ্যায় ফার্স্টের সংখ্যাটা হচ্ছে দুই চার ছয় আট দশ, এক দশ দুই বারো, এক দশ চার চোদ্দো, এক দশ ছয় ষোলো, এক দশ আট আঠারো, দুই শূন্য বিশ, দুই দশ দুই বাইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ আট আটাশ, তিন শূন্য তিরিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ আট আটত্রিশ, চার শূন্য চল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, পাঁচ শূন্য পঞ্চাশ। ওকে, আমরা আমাদের সেকেন্ড টপিক যেটা আছে বিজোড় সংখ্যা এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত, এখন আমরা এটা কমপ্লিট করব। তো সবাই এটাও কমপ্লিট করো মিসের সাথে সাথে। ফার্স্টের সংখ্যাটা হবে এক তিন পাঁচ সাত নয়। আমরা এখানে যে সংখ্যাগুলো লিখেছি তার অপোজিট যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমরা এই সাইডে লিখবো। ওকে, নয়, এক দশ এক এগারো, এক দশ তিন তেরো, এক দশ পাঁচ পনেরো, এক দশ সাত সতেরো, এক দশ নয় উনিশ, দুই দশ এক একুশ, দুই দশ তিন তেইশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ আট সরি এখানে সাত হবে, দুই দশ সাত সাতাশ, দুই দশ নয় উনতিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ। ওকে, চার দশ এক একচল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ পাঁচ পঁয়ত্রিশ সরি চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ সাত চার দশ সাত সাতচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ। ওকে ছোট শিক্ষার্থী বন্ধুরা, মিস সেকেন্ড টপিক্সটা যেটা ছিল আমি মিস সেটাও কমপ্লিট করে ফেললাম। তোমাদেরও নিশ্চয়ই এতক্ষণ কমপ্লিট হয়েছে, তাই না? যাদের হয়নি তারা একটু দ্রুত করে কমপ্লিট করে ফেলো। তো আমরা আমাদের বিজোড় সংখ্যাটাও কমপ্লিট করে নিয়েছি এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত। তো এটাও আমরা একটু পড়ে দেখব। এক তিন পাঁচ সাত নয়। আমাদের পড়তে হবে এজন্যে যে আমরা যদি সংখ্যা ভুল লিখে থাকি তাহলে সেটা দ্রুত বুঝে ফেলতে পারবো, তাই না? তাহলে সেটা আমরা রাইট যেই সংখ্যাটা আছে সেটা বসাতে পারবো। এক দশ এক এগারো, এক দশ তিন তেরো, এক দশ পাঁচ পনেরো, এক দশ সাত সতেরো, এক দশ নয় এক দশ নয় উনিশ, দুই দশ এক একুশ, দুই দশ তিন তেইশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ সাত সাতাশ, দুই দশ নয় উনতিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ তিন তিন দশ নয় উনচল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ। ওকে, তা আমাদের আজকের টপিকসটা ছিল জোড় এবং বিজোড় সংখ্যা। তোমরা বইয়ের উপরে এভাবে সুন্দর করে সিডাব্লিউ, আজকের তারিখ তেইশ এগারো বিশ, এভাবে করে লিখে দেন তোমরা তোমাদের সিডাব্লিউটা কমপ্লিট করবে। ওকে, আবার যখন তোমরা তোমাদের হোমওয়ার্কটা কমপ্লিট করবে তখন উপরে এইচ ডব্লিউ লিখে তারিখটা, আজকে তারিখটা লিখে দেন তোমরা তোমাদের হোমওয়ার্কটা কমপ্লিট করে মিসকে তোমাদের ছবি তুলে পাঠিয়ে দিবে। তোমাদের মিসকে তোমাদের লেখার সি ডাব্লিউ কপিটা ছবি তুলে পাঠাবে। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মিস আগামী ক্লাসে নতুন কোনো পড়ার টপিকস নিয়ে আবারও তোমাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাসায় একটু বেশি বেশি করে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।